আহা, ছেলেরা মোবাইল টিপতে টিপতে এক ওয়াক্ত নামাজও পড়ে। সকালবেলার এই একটু ঘুম, অথচ কেউই ফজরের আগে ঘুমায় না। এমন না যে ঘুমাইছে তিনটা বাজে, উঠতে লাইতে হইছে চারটা বাজে, এমন না, ঘুমাইছে বারোটা একটা বাজে, এগারোটা বাজে। ঘুম থেকে উঠার টাইম হইছে ফজরের টাইম কমপক্ষে ছয় ঘন্টা পরে। কি নাফরমান, কি নাফরমান, আরে কি শক্ত ডাকাত, কি নিকৃষ্ট হারামি যে ফজরের নামাজ পড়ে। আমার একারে ফজরের নামাজ যে পড়ে না তারে আমার বেশি অসভ্য মনে হয়, একারে তে বেশি অসভ্য, একেবারে বেয়াদব। এটা এটা একদম বেয়াদব, এটা বেশি অসভ্য, এটা নিকৃষ্ট বেয়াদব, এটা এটা একেবারে জানোয়ার, এটা হাইওয়ান, এটা খবিস, এটা খবিস যেটা ফজরের নামাজ একেবারে নিকৃষ্ট, অপদার্থ বলতে যেটারে বোঝায় এটা। মানুষ এত বেয়াদব হয় না, কোনো মানুষের বাচ্চা এত নিকৃষ্ট হবে না। কিরে বেটা, ছয় ঘন্টা ঘুমাইলি, পাঁচ ঘন্টা ঘুমাইলি, তুই কেমনে ফজরের নামাজ পড়স না? এটা কারণটা কি বেটা? এত বড় নিকৃষ্ট বেয়াদব কেমনে হয় মুসলমান? চিন্তা করো। আমি আজকেও একেবারে কারেক্ট চারটা পঁয়তাল্লিশে জামাত, বিশ্বাস করো চারটা পঁয়ত্রিশ যখন বাজে আমি তখন বাসায় আসছি। সারাটা রাত গাড়ি রাজবাড়ি। গতকালকে আমি মাহফিলে গেছি মকবুল ভাই, ঢাকা পদ্মা পার হইয়া পদ্মা সেতু পার, ফরিদপুর, তারপরে পদ্মা সেতু পার হয়ে এই পদ্মা সেতুর আগেও ভাঙ্গা একটা ফরিদপুর একটা জায়গা আছে, ওইন জ্যামে পড়ছি। ঢাকাটা পুরোটা জ্যাম, এই জ্যাম পার করে আইতে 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 বাসায় যখন আসছি, বিশ্বাস করেন আর ফজরের জামাতের আর পাঁচ সাত মিনিট বাকি, ফজরের নামাজ অজুটা করেই মসজিদে গিয়ে ফজর পড়ে, ফজর বাদ আমার কওমি মাদ্রাসা সংগঠনের মিটিং, আগে মিটিং দিয়ে রাখছি, আমার খবরও নেই, আর এত রাজ্যে লাগবে আমি এটা ভাবিও না। এই যেখানে মিটিং হবে ফজরের নামাজ সালামটা ফিরাইয়াই আমার শিক্ষক নাজেম সাহেব মাওলানা মাসুম, হেরে আমি ডাকে বলে মাসুম আমি এনে বইয়া কাইথুইয়া ঘুমাইতে আসি, তারা আইতে আইতে মানে মিটিংয়ের সদস্যরা আসতে আসতে যে কদ্দুর সময় পাই, ঠিক চল্লিশ বিয়াল্লিশ মিনিট হবে, তারা আসতে আসতে লাগছে মিটিং, এ কদ্দুর টাইম ঘুমাইছে। ওই যে আমি আমাদের বললাম না একটু আগে যে ভাই আমার কেন ঘুমাইতে আসে আজকে, এই কারণে আসলে ঘুমাইতে পারি না, সারাটা দিনই দৌড়াদৌড়ি করছে। যাই হোক, আমার বলার উদ্দেশ্য হইল, এটা কি মানুষ, এটা কি জানোয়ার, এটা কি হাইওয়ান, পাঁচ ঘন্টা ঘুমাইয়া সেটা কি মানুষ? হায় হায়, এটা পদার্থ না অপদার্থ, না এটা ক্লীবলিঙ্গ না উভয়লিঙ্গ, আমি বুঝি না।
দেখিতা জলজ্যান্ত মুসলমান এভাবে দিনের পর দিন কখনোই মনে পড়ে না ফজরের নামাজের কথা, তার রবের কথা। অথচ প্রতিদিন সেই রবের নিয়ামত হিসাবে আল্লাহ যদি চোখ খুলে না দেয়, কসম আল্লাহ, কারো পক্ষে ঘুম থেকে জাগার কোনো ক্ষমতা না। হ্যাঁ, যেই কোনো মানুষ যখন ঘুম যায় নিজের ইচ্ছায় সাথে সাথে ঘুম আসে। কথা বলেন না কেন ছেলেরা, বলো না ভাইয়া, আমরা যে ঘুমাই, এ ঘুমাইলেই যেন আমি এখন ঘুমাইতে চাচ্ছি মনে করেন, এ কথা বলবার লগ লগ কি ঘুমাইসে পড়ে? তো কারো আধা ঘন্টা, কারো বিশ মিনিট, কারো দশ মিনিট, কারো পাঁচ মিনিট, কারো এক ঘন্টা, কারো সারা রাইতো কি আসে না, ঘুম আসে না। এ পাশ ও পাশ করে, এ পাশ ও পাশ করে। তো আল্লাহর যখন ইচ্ছা হয়, আল্লাহই কোনো এক মিনিটে কোনো এক ফাঁকে কখন যেন আল্লাহই আমার চোখে ঘুম দিয়া দেয়, ঠিক কি না বলে? তাহলে বোঝা গেল ঘুম আমার ইচ্ছা মতো আসে না, তাহলে বোঝা গেল ঘুম থেকে জাগা আমার ইচ্ছা মতো হয় না। ওই আয়াত বলেন না হাফেজ সাহেব, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, এটা এই আয়াতটা পুরা। মানুষ যখন ঘুমায় আল্লাহ বলছে দুই হালাত হয়, আমি বান্দার রুহু তুলে নেই, তুলে নিয়ে কাউকে আর রুহু ফেরত দেই না, আর ওয়ুরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা, এ কোন কোন রুহকে আমি একটি নির্দিষ্ট সময়ের জন্য আবার তার দেহের মধ্যে ফেরত দেই ঘুমের উঠার সময়। আল্লাহ বলছেন ওয়ায়ুরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা, আল্লাহ বলেন আমি আমি ফেরত দেই। মানুষ যখন ঘুমায় তো রুহ কি হয়ে যায়? সরে যায়। এই জন্যই তো মানুষের স্বপ্নে দেখে, দেখেন না শরীর এখানে কিন্তু রুহু কি করে গোরে। এবারটা ঢাকা সিটাং ঘুরা, লন্ডন আমেরিকা ঘুরা। ওই যে একজনে কৌতুক কইছে যে কয় ঘুমের মধ্যে দেখছে বিশ্বকাপ খেলতে আছে, এরপরে খেলতে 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 একটা গোল যে দিছে, একটা শট দিছে, ডাইরেক্ট গোল পোস্ট, মানে ডাইরেক্ট গোল, গোল করে যে শিক্ষার দিয়ে উঠছে, উঠটা দেখে যে পাওটা মশারি ছিদ্র কইরা, মশারি ছিঁড়া এই যে গোল দিছে, মশারির কোনা ছিঁড়া লাইছে। কত বড় গোলটা দিল কি চিন্তা করছে। আপনার কাছে সারাক্ষণ মনে হবে মোবাইলটার মধ্যে ঠিকমতো উঠতেছে কি, এতে করে দিল জমে না আর একাগ্রতা। আমরা ছোটবেলায় ওস্তাদদের কাছে ছাত্র জীবনে খুব বেশি এটা শুনছি, এক সুই একাগ্রতা।
কাজের প্রতি, পড়ালেখার প্রতি, যে কোনো বিষয়ের প্রতি কারো যদি একাগ্রতা, নিষ্ঠা না থাকে, সে ওইখানে সফল হয় না। দুনিয়ার লাইনে হোক, আখেরাতের লাইনে হোক। এটার প্রতি আমার গভীর আগ্রহ, আন্তরিকতা, একাগ্রতা থাকতে হবে। দুনিয়ার লাইনেও দেখবেন যারা সফল ব্যবসায়ী, যারা বড় শিল্পপতি, আপনি তাদের পিছনে দেখেন, খোঁজ নিলেন, যেই কোনো ব্যক্তি সে লম্বা সময় দীর্ঘদিন যাবৎ দিবা নিশি একাগ্রতার সাথে মেহনত করছে, বিনিময়ে আজকে সে পয়সাওয়ালা, পয়সাওয়ালা। আবার আখেরাতের লাইনে দেখেন যারা যত বড় আল্লাহওয়ালা, পীর, বুজুর্গ, মাশায়েখ, আউলিয়া, ওলামা, তো ওনারা দিবানিশি আল্লাহর ইবাদত, তওবা, ইস্তিগফার, জিকির, তেলাওয়াত, দোয়া, কান্নাকাটি এর জন্য মেহনত করছে মনোযোগ দিয়ে, কখনো সুখে কখনো দুঃখে, কিন্তু কোনো অবস্থাতে আল্লাহর ইবাদত ছাড়ে নাই। প্রত্যেক মানুষের আল্লাহর পক্ষ থেকে মানুষের জীবনে দুইটা অবস্থা হয়, একটা হলো কবজ, একটা হলো বাস্ত, আরবি শব্দ। অর্থাৎ কখনো কখনো আল্লাহ তাআলা বান্দার দিল সংকুচিত করে দেয়, এজন্য তখনও তখন বিষণ্ণ ভাব লাগে, অস্থিরতা লাগে। আবার কখনো কখনো বান্দার অন্তর আল্লাহ তাআলা প্রফুল্ল বানায় দেয়, প্রসার করে দেয়, তখন খুব হাসি খুশি, খুব জজবা, খুব করবে, এরকম একটা স্পিরিট থাকে। একজন মুসলমানের জন্য নিয়ম হলো, আমার দিলের অবস্থা যখন যেরকমই হোক না কেন, আমি আমার আল্লাহর ইবাদত আমার ছাড়া যাবে না। মন ভালো থাকুক বা না থাকুক, সেজদা আমাকে দিতেই হবে। সংসারে আমার হাজারটা বিপদ থাকুক, আবার এই মুহূর্তে সংসার খুব হাসি খুশি চলুক, নামাজ আমাকে পড়তেই হবে, আল্লাহর বন্দিগি আমাকে করতেই হবে। এটাকে বলে মুমিন। এটা ইখলাস, এটা নিষ্ঠা, এটা একাগ্রতা, এটা মনোযোগ, এটা ধারাবাহিকতা। এটা দুনিয়ার লাইনেও মানুষকে সফল বানায়, আখিরাতের লাইনেও মানুষকে সফল বানায়। আমরা ছোটবেলায় উস্তাদদের মুখে শুনছি, ফামান তালাবাল উলা সাহারাল লায়াল, যে উচ্চে উঠতে চায়, বড় হতে চায়, তাকে বহু রাত জেগে থাকতে হয়, বিনিদ্র রাত তাকে জাগতে হয়। তার মানে ধারাবাহিক বহুদিন মেহনত করতে, মেহনত করতে।
আমার এই ছোট্ট জীবনে আমার মনে আছে, এগুলো বললে এখন আর সারা রাত লাগবে। আমি দুই হাজার পাঁচ সাল থেকে কম বেশি আল্লাহর কথা বলার আল্লাহ তৌফিক দিছেন। তা আজকে দুই হাজার চব্বিশ সাল, কথা বুঝছেন, প্রায় উনিশ বছর। এই উনিশ বিশ বছরের ভিতরে কত সুখ, কত দুঃখ, কত প্রাপ্তি অপ্রাপ্তি, আনন্দ বেদনা জমা আছে, এগুলো বললে সারা রাত লাগে, বুঝেন? পায়ে হাইটা, সাইকেল দিয়ে।